সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের প্রত্যেক দিনের জন্য যেটা সব সময় দরকার, রুটি কাপড়া মাকান বা অন্ন বস্ত্র বাসস্থান, সেটা জোগাড়ের জন্য অ্যাকচুয়ালি আমাদের কী কী করা উচিত।
সম্প্রতি প্রকাশ পেল কাকলি দাসের আর্থিক সচেতনতার বইটি। অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য কী কীভাবে খরচ করা উচিত, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তার সচেতনতার জন্য কোথাও দেওয়া হয় না। স্কুল কলেজের শিক্ষার পঠন পাঠনের মধ্যেও নেই। আর্থিক সচেতনতার বিষয়টি সবথেকে বেশি জানা দরকার। লেখিকার দীর্ঘ আঠেরো বছরের অভিজ্ঞতার কথা এই বইটিতে লিপিবদ্ধ আছে। অনেক মানুষ জানে না, সময় যখন থাকে তখন সচেতন হয় না, অসময়ে চাপের মধ্যে পড়ে যায়। একটু যদি কৌশলটি জেনে রাখে তাহলে অনেক বড় বিপদ থেকে রক্ষা পেতে পারে, এমন বার্তাই দেওয়া হয়েছে বইটিতে। আর্থিক সচেতনতার একটি ব্লু প্রিন্ট দেওয়া হয়েছে বইটিতে। কাকলি দাসের আর্থিক সচেতনতার বইটি গুরুত্বপূর্ণ এবং সকলের পড়ার জন্য একটি কার্যকরী বই। Deep Roy report, News Island fifteen.
বইটা সম্পর্কে আমি প্রথমে একটু বলি। আমার দীর্ঘ আঠেরো বছরের একটা ছোট্ট অভিজ্ঞতা জাস্ট এটার মধ্যে, বেশি নয়, যাতে পড়তে সুবিধা হয় তার জন্য খুব ছোট্ট করে এটাকে আমি লিখেছি। এর পরের এডিশন রেডি হচ্ছে। এবং এই বইটা সব থেকে বড় কথা হলো সবার জন্যে, মানে আজকের দিনে আমরা যেটা জানি, সব থেকে যেটা মানে সকাল থেকে ঘুম থেকে রাত্রি শোয়া পর্যন্ত যে জিনিসটা দরকার, যে জিনিসটা প্রতি মুহূর্তে আমাদের দরকার, বাট সেই জিনিসটার সচেতনতা কোথাও দেওয়া হয় না। স্কুলে তো দেওয়াই হয় না, যেটা সবসময় দরকার, কিন্তু অনেক কিছুর জন্য অনেক কিছু সচেতনতা আসে, বাট যে জিনিসটার সচেতনতা সব থেকে বেশি দরকার সেটা হলো আর্থিক সচেতনতা বা FINANCIAL AWARENESS. এবং সেটা আমরা এখন বুঝতে পারছি প্রতি মুহূর্তে, যখন স্যারের মতন রিটায়ার্ড পার্সনরা যখন আমার কাছে আসেন কোনো চাকরির জন্যে বা কোনো কিছু, তারা যখন ফ্রাস্ট্রেশনে ভোগে যে আজকের দিনে যে আমার স্ট্যান্ডার্ড অফ লিভিংয়ের যে কস্ট আর আমার যে টাকা আসছে সেটার সাথে কোনো ম্যাচ করছে না, তখন তারা ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছে। তো এই বইটার মধ্যে ছোট ছোট করে লেখা আছে যে আমাদের গোল কি আছে, চারটে প্রোটেকশনের কি প্রয়োজনীয়তা আছে, এবং আজকের ডেটে বাচ্চাদের যে এডুকেশনের খরচটা আজকের ডেটে কি হবে সেটা আমরা ভাবতে পারি না। সেটা আমি দেখিয়েছি যে আজ থেকে দশ বছর বাদে, কুড়ি বছর বাদে যখন একটা বাচ্চা বেবি বর্ন হচ্ছে, ঠিক যখন তার এডুকেশন কস্টটা কোথায় যাবে সেটা এক্স্যাক্ট এই বইটার মধ্যে লেখা আছে। এবং আজকে মানুষের গড় আয়ু হয়ে যাচ্ছে সত্তর থেকে আশি বছর, তাহলে আফটার রিটায়ারমেন্ট যদি আমরা ধরে নিই ষাট বছর রিটায়ারমেন্ট, তার পরের লাইফটা সে কিভাবে চলবে সেইটা। এবং সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের প্রত্যেক দিনের জন্য যেটা সব সময় দরকার, রুটি কাপড়া মাখান বা অন্ন বস্ত্র বাসস্থান, সেটা জোগাড়ের জন্য অ্যাকচুয়ালি আমাদের কি কি করা উচিত। কেন কি অনেক মানুষ জানে না, সময় যখন পয়সা ইনকাম করে তখন তারা অনেক পয়সা না অজানাতে খরচ করে ফেলে এবং যখন সেটা প্রয়োজন হয় তখন শুধু আফসোস করা ছাড়া আর কিছু ছোড়ে না। তো এই বার্তাটা আমি তুলে ধরার চেষ্টা করেছি, দুই তিন মিনিটে তো সব কিছু বলা সম্ভব নয়। তো এটা যারা পড়বেন তাদের ভালো লাগবে এবং শুধু পড়া নয়, আমি বলবো যদি ভালো লাগবে তো অবশ্যই, আর যদি ভালো লাগে তাহলে এটা অন্যকে আপনারা শেয়ার করবেন অবশ্যই, এবং বাড়ির বাচ্চাদেরকে পড়ান, অন্তত যারা এইটিন ইয়ার্স হয়েছে বা সিক্সটিন ইয়ার্স হয়েছে ওদেরকে এই বইটা পড়ানো জরুরি আছে। কেন কি ওরা যেই স্টার্টিংয়ে চাকরিতে যাবে তখন তারা হাতে পয়সা পেয়ে বেফালতু অনেক পয়সা খরচা করে ফেলে। বাড়ির হাউস ওয়াইফদের পয়সা এই বইটাকে পড়ান, কেন কি তারা অনেক সময় অনেক কিছু না জেনে আবদার করে ফেলে। আমিও একটা ওয়াইফ, বা আমরা যেহেতু জানি আঠেরো বছরের এক্সপিরিয়েন্সে সেটা শেয়ার করছি, বাড়ির মহিলাদের পড়ান এবং এটা টেবিলে বসে আলোচনা করুন যে আপনার আজকে সংসার খরচা কত, বাচ্চাদেরকে সেটা জানান, হাউস ওয়াইফ যারা আছে তাদেরকে জানান, তবেই কিন্তু ভবিষ্যৎটা সম্ভব ঠিকঠাক করে। এই বইটার মধ্যে আরও দেওয়া আছে যে আমাদের যেরকম একটা বাড়ি তৈরি করা হয় তার একটা ব্লুপ্রিন্ট তৈরি করা হয়, ফিনান্সের প্ল্যানিংটাও কিন্তু একটা ব্লুপ্রিন্ট, এবং সেটা যত আগে থাকতে করা যাবে তত তার লাইফটা সিকিওর থাকবে এবং পরবর্তী জীবনটাও সিকিওর হবে, আফসোস করতে হবে না পরবর্তীকালে।